ওদেরকে পাতা দিলে ওরা পাতা খেয়ে নিচ্ছে। আমি আগে কখনো এভাবে হরিণকে পাতা খাওয়াইনি। আর হরিণগুলো অনেক কিউট আছে। এই একটা হরিণের শিং কিন্তু অনেক বড়। আমার পিছনে অনেকগুলো কবুতরের ঘর দেখতে পাচ্ছেন। এগুলো আসলে কেন রাখা হয়েছে আমি জানি না, হয়তো কোনো এক সময় এখানে অনেক কবুতর বা পালন করা হতো। এখন একটা কবুতরও দেখছি না, কিন্তু অনেকগুলো কবুতরের ঘর দেখতে পাচ্ছেন এখানে, প্রায় একশোর উপরে ঘর।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা ঘুরতে এসেছি বরিশালের বাবুগঞ্জের দূর্গাসাগর দিঘিতে। এটি আড়াইশো বছরের পুরাতন একটি দিঘি। সতেরোশো আশি সালে চন্দ্রদ্বীপের পঞ্চদশ রাজা শিবনারায়ণ এই বিশাল জলাধারটি খনন করেন। তার স্ত্রী দুর্গামতির নাম অনুসারে এর নামকরণ করা হয় দুর্গাসাগর। উনিশশো চুয়াত্তর সালে তৎকালীন সরকারের উদ্যোগে দিঘিটি পুনরায় সংস্কার করা হয়। বর্তমানে দূর্গাসাগর দিঘির উন্নয়ন ও পাখির অভয়ারণ্য নামে একটি প্রকল্পের অধীনে বরিশাল জেলা প্রশাসন দিঘিটির তত্ত্বাবধান করছেন।
দুর্গাসাগরের ভিতরে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি হরিণ রয়েছে। হরিণ খুব কাছ থেকে দেখছি এখানে এসে। এর আগে এত কাছ থেকে হরিণ কবে দেখেছি মনে হচ্ছে না। অনেক কাছ থেকে হরিণ দেখতে পাচ্ছেন। আমি আগে কখনো এত কাছ থেকে হরিণ হাতটা ধরে হরিণকে খাওয়াইনি। হরিণগুলো অনেক কিউট। এই হরিণগুলো অনেক ক্ষুধার্ত দেখতে পাচ্ছেন। ওদেরকে পাতা দিলে ওরা পাতা খেয়ে নিচ্ছে। আমি আগে কখনো এভাবে হরিণকে পাতা খাওয়াইনি। আর হরিণগুলো অনেক কিউট আছে। এই একটা হরিণের শিং কিন্তু অনেক বড়। হরিণের শিংয়ের উপরও অনেক ছোট ছোট লোমের মতো থাকে, এটা আমি আগে জানতাম না। হরিণের শিংয়ের ভিতরে লোম থাকে। এটাকে আসলে কি হরিণ বলে আমি জানি না। জি স্যার, জাতির উদ্দেশ্যে কিছু বলুন।
ভালো হয়ে যাও হৃদয়, তোমাকে অনেক সময় দিয়েছি।
দুর্গাসাগরের ভিতরে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, the art of food. নামটাও কিন্তু অনেক কিউট। এটা একদম উপরে রয়েছে স্ট্রাকচারে দেখেন, পাটখড়ি আছে, পাটখড়ি দিয়ে বানানো। সম্পূর্ণ রেস্টুরেন্টটা পাটখড়ি দিয়ে বানানো।
এই যে লাইটিং সিস্টেমগুলো, এগুলো খুব সুন্দর।
তো আর এটা হচ্ছে লাইটিং যে সিস্টেম, এটা কিন্তু হেরিকেনের, দেখতে পাচ্ছেন হেরিকেন, তাও আবার মাটির হেরিকেন।
হেরিকেনের আদলে
মানে আমি জাস্ট অবাক হচ্ছি ওনাদের এই কারুকার্যগুলো দেখে, অনেক সুন্দর কারুকার্য করা।
এখানে আসলে আপনার মন চাবে এক কাপ চা খেতে। অবশ্যই নিয়ে আসবেন আপনার প্রিয়জনকে।
দূর্গাসাগর দিঘির ভিতরেই এই ভিন্ন রকম রেস্টুরেন্টটি বানানো হয়েছে। রেস্টুরেন্টটির সম্পূর্ণ কারুকার্য কিন্তু অন্যান্য রেস্টুরেন্ট থেকে সম্পূর্ণ আলাদা। পাটখড়ি দিয়ে দেখতে পাচ্ছেন চালা বেড়া বানানো হয়েছে। এখানে ঘুরতে আসলে কিন্তু আপনারা প্যাডেল বোট নিয়ে সম্পূর্ণ দিঘিটিতে ঘণ্টা চুক্তিতে ঘুরতে পারবেন। দিঘির পানি কিন্তু অনেক পরিষ্কার, এখানে চাইলে আপনি গোসলও করতে পারবেন। সম্পূর্ণ দিঘিটি উঁচু সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। দুই দিক দিয়ে দুইটি প্রবেশের জন্য গেট রয়েছে। দিঘির মাঝখানে জঙ্গলপূর্ণ একটি দ্বীপও রয়েছে। শীতকালে এখানে অতিথি পাখির সমাগম হয়।